Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যেই যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে ঘড়িতে ঠিক 8:30 মতো বাজছে, ঘুম থেকে উঠলাম 8টা। তো 8টার সময় উঠেই এই যে টিফিন টিফিন করলাম। তবে আজকে আমার ঘরে চা খাওয়া হয়নি, এমনিতে রুটি আর দুধ খেয়েছিলাম। তো এই টিফিনটা করে তারপর এই যে এবারে রান্নার তোড়জোড় শুরু করে দিলাম। তো এদিকে দেখো আগে কারকলটা কেটে নিয়েছি। কি করব বলো তো? নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আন্দাজ কি কিছু করেছো এটা কি করব? হ্যাঁ হ্যাঁ, ঠিকই আন্দাজ করেছো। কারকল কাটা দেখে কিন্তু বোঝা গেছে যে কি করব। আজকে কারকলের পুর বানাবো। তার আগে দেখো কালকে যে আম সত্ত্বগুলো দিয়েছিলাম এগুলো একটু রোদে দিয়ে দিলাম, কারণ সকাল থেকে তো হাড় কাঁপানো রোদ দিয়ে দেই। তো সেই সকাল সকালে যদি মানে এগুলো দেওয়া যায় না রোদে, তাহলে দেখবে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর এদিকে কারকলের পুরটা যে বানাবো তার জন্য এখানে মাছটা ফ্রিজ থেকে বের করে নিলাম আর কারকলটাকে সেদ্ধ করে নিলাম। আর যা যা লাগছে এখানে আদা লাগছে, রসুন লাগছে, পেঁয়াজ কুচি লাগছে, আর লাগছে লঙ্কা। তো এগুলো দিয়েই কিন্তু আমি আজকে কারকলের পুরটা বানাবো সর্ষে ছাড়া, কারণ এই গরমের মধ্যে যদি সর্ষে খাই না, ঘরে বাইরে যে কতবার দৌড়তে লাগবে সেই তো আর বলার মতো নেই। তো তার জন্য একদম মানে সর্ষে ছাড়া কারকলের পুরটা করবো। আমার তো কারকলের পুর খেতে খুবই ভালো লাগে। তো ফার্স্টেই দেখো কারকলগুলো যে সেদ্ধ করেছিলাম, এই সেদ্ধ মানে বীজগুলো না দিয়ে দিচ্ছি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে, কারণ পেস্ট করে নেব তাই। এগুলো চাইলে আস্তেও দেওয়া যায়, তবে আমি পেস্ট করে নেব। তো এটা কিন্তু আমি আমার মামাতো বোনের কাছ থেকে শিখলাম। ওর বাড়িতে একবার খেয়েছিলাম এভাবে কারকলের পুর, আমার তো এতটা টেস্ট লেগেছিলো। তো ওকে আজকে সকালে ফোন করলাম, ও বলে দিয়েছে এইভাবে করতে, সর্ষে ছাড়াও না কারকলের পুর খাওয়া যায়। তো এদিকে দেখো রসুন, আদা, কাঁচা লঙ্কা সমস্তটা একদম মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। আর মাছটা যে দেখেছিলে, মাছটা আমি কিন্তু ভাজি করে নিয়েছি ভালো করে। ভাজি করে তারপর মাছটাকে দেখো কাঁটাটাকে মানে ছাড়িয়ে ছাড়িয়ে মাছটাকে এটার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ মাছটাও পুরো পেস্ট করে নেব। তো মাছটা একটু বেশি হলে কিন্তু পুরটাও ভালো হবে। তো সে আমার ঘরে আগে মনে হয় অনেক দিন আগে একবার বানিয়েছিলাম, তখন অতটাও মানে আমি ওর থেকে শুনেছিলাম কি করে বানাই, ওকে না বলেই আমি একদিন বানিয়ে নিয়েছিলাম, কারণ সবসময় একটা জিনিস বানালে দেখবে সে মনে থাকে। তো এটা তো আর আমার ঘরে বানিয়ে খাই না, আমরা তো বাদাম সর্ষে এগুলো দিয়ে খাই। তো ওকে আজকে ফোন করে তাই বললাম যে কীভাবে করতে হবে, তো পুরোটাই বলে দিয়েছে। এবার আমি আমার মতো করে বানিয়ে নিচ্ছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এবারে দেখো ভালো করে একদম পেস্টটা করে নিয়েছি। আর এদিকে এবারে কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর কিন্তু কোনো কিছু দিইনি, তেলটা দিয়ে শুধু পেঁয়াজগুলো কুচি করে দিয়েছি, পেঁয়াজটা আর পেস্টের মধ্যে দিলাম না। দিয়ে তারপর এই যে পেস্টটা বানিয়েছিলাম, এই পেস্টটাও কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবারে একদম ভালো করে ঝুরঝুরে করে ভাজি করতে লাগবে, কারণ একদম ভাজিটা যত ভালো হবে তারপরে পুরটাও কিন্তু ততটাই টেস্ট হবে খেতে। আর মশলার মধ্যে এর মধ্যে শুধু কিন্তু আমি হলুদ লবণ দিয়েছি অতটুকুই।
তো এবারে দেখো এটাকে আস্তে আস্তে করে ভালো করে একদম ভাজি ভাজি করে নেব। তো এটা এদিকে ভাজি হতে থাক, আর এদিকে আমি আমার এখন রান্নাঘরের টুকিটাকি কাজগুলো শেষ করি, কারণ শুধু তো রান্নার দিকে দাঁড়িয়ে থাকলে হবে না, কারণ যা পরিমাণে রোদ, সেই দেখবে 10টা 11টা বাজতে বাজতে এত রোদ দেয়, রোদের যন্ত্রণায় আর কোনো কাজই করা যায় না। তাই সকাল সকাল সংসারের কাজগুলো করে নিতে পারলে বাঁচি। তো এবারে দেখো এই কারকলের পুরটাও তো এদিকে ভাজি ভাজি হচ্ছে, আর আমি এদিকে এখন মিক্সার গ্রাইন্ডারটা ভালো করে মুছে নিলাম, কারণ এই যে মাছটাও তো পেস্ট করলাম, তাই ভালো করে এরকম এক দুবার করে ভালো করে একদম মুছে নিয়েছি। এবার আমার মোছামাছি হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারটাকে একদম জায়গা মতো নিয়ে রেখে দেবো। অসহ্য গরম হলেও সংসারে কাজ বাজ তো করতে লাগবে বলো, এভাবে তো আর ফেলে রাখতে পারি না। আর আমার অপরিষ্কার থাকতে দেখলেও ভালো লাগে না, যতই গরম লাগুক না কেন, না হয় মানে একটু কাজ কম করবো অতটুকু, কিন্তু পরিষ্কারটা আমার রাখতেই লাগবে। এই যে একদিনে পুরো ঘর পরিষ্কার করতাম, ওইটা এখন আর পারি না এই গরমের মধ্যে। তারপরেও আমি কিন্তু সবসময় একটু একটু করে মানে প্রতিদিনই করে রাখি, তাহলে আমার ঘর না সবসময় দেখবে ক্লিন থাকে, না হলে ভালো লাগে না দেখবে নোংরা হয়ে থাকলে। সে তো নিজেরই আবার খাটুনিটা হবে যখন দুদিনে তিন দিনে গিয়ে করব। আর রান্নাঘর মানে তেল ছিটে হবে না, তাই তো কখনো হয় না। তো সেই একটু একটু করে পরিষ্কার করে রাখলে আমার মনে হয় ভালো হয়। তো এদিকে দেখো আমার কিন্তু পুরটা এদিকে বারে বারে গিয়ে নাড়া দিচ্ছি, আর এদিকে কিন্তু এই কাজগুলো করে নিচ্ছি। তো এই সাইডের জানলাটাও মুছে নিলাম, নিয়ে এই যে আমার হাতাখুন্তি রাখার ইয়েটা এটাও মুছে নিয়েছি। নিয়ে এবারে দেখো নিচটা ভালো করে মুছে নিচ্ছি। আর কালকে জানো তো আমাদের এখানে উঠেছিল উলু, আর তো উলু উঠলে দেখবে লাইটটার তো সমস্ত কিছু অফ করে দিয়ে একদম বাইরে চলে গেলাম, বাইরের লাইটটা দিয়ে। তারপরে উলুর পাক না পুরো সারা ঘর জুড়ে পড়ে আছে। তো ওই ঘরটাও আমার গুছাতে গাছাতে লাগবে। তো এই ঘরের কাজ আগে শেষ করি, তারপর গিয়ে ওই ঘরটা মানে গুছাবো গাছাবো, কারণ যদি এখন পরিষ্কার না করি না, সে হাওয়ার সাথে দেখবে উলুর পাকগুলো কিন্তু আমাদের খাবারের সাথে গিয়ে পড়বে, কারণ চারিদিকেই একদম উলুর পাকে মানে ছড়ানো ছিটানো হয়ে আছে। তো ওই ঘরের পরিষ্কারটা তোমরা আজকে পাবে না, এটা নেক্সট ব্লগে আবার পাবে, কারণ একসাথে যদি দুটো ঘরের ইয়ে দেখাই না, সে আবার অনেকটা লং হয়ে যাবে। আর আজকে ঘুম থেকে উঠেই না আমার হাত ব্যথা দেখছি, সে কী পরিমাণে হাত ব্যথা। তোমাদের দাদাভাই মর্নিং ওয়াক করে আসলো, সে তারপর হাতে স্প্রে দিলাম, দিয়ে তারপর কিছুটা সময় শুয়ে রইলাম, তারপর উঠলাম গিয়ে। কেন জানি না কোনো ভারী কাজও কিন্তু করিনি, অনেক সময় জল টানলে বা বেশি কাপড় কাচলে আমার এরকমটা হয়, কিন্তু কিছুই করিনি, তারপরও হাত ব্যথাটা জানি কেন হলো। আর এদিকে দেখো আমার কিন্তু কারকলের পুরটা পুরো একদম ভাজি ভাজি হয়ে গেছে, দেখতেই তো পারছো কতটা ভাজি হয়েছে। তো এবার একটু ঠান্ডা হোক, তারপরে কারকলটার মধ্যে ভরবো। তো তার আগে দেখো এই কাজগুলো এখন করে নিচ্ছি। কৌটোকাটিগুলো না একটা মিচ্ছিপ টাইপের মানে কোনো বন্ধ জায়গার মধ্যে রাখতে পারলে কিন্তু ভালো হয়, তাহলে দেখবে অতটার পরিশ্রম করতে হয় না, মানে মোছামাছিটার করতে লাগে না। তো এগুলো যেহেতু খোলামেলা আছে, ধুলোবালিটা তো পড়বে, আর এখন তো বৃষ্টিও হচ্ছে না, কী পরিমাণে যে ধুলোবালি সে কি আর বলার আছে বলো। মানে প্রত্যেকের ঘরেই দেখবে এই ধুলোবালির ইয়েটা কিন্তু থাকে। তো তার জন্য দেখো কৌটোকাটিগুলো একটু মুছে মুছে রাখতেও লাগে, কারণ বেশি নোংরা পড়তে পড়তে কিন্তু এগুলো একদম ইয়ে হয়ে যাবে, সে আমার আবার খাটুনিটা হবে। তো তার জন্য একটুখানি পড়তে পড়তে যদি এভাবে মোছামাছি করে রাখি না, তাহলে দেখবে অতটা কিন্তু আর খাটুনি হয় না। তো ফার্স্টে তো মুছে মুছে রাখলাম, তারপর জায়গাটা মুছে তারপর এবারে দেখো কৌটোগুলোকে সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। দিয়ে এবারে আমাদের জলের বালতিগুলো দেখো সাইড ফাইড দিয়ে মুছে দিচ্ছি। সমস্ত জিনিসপত্রের উপরে না ধুলোবালিটা পড়ে, তাই মোছামাছি করতে লাগে। তো এদিকে দেখো এবারে ফিল্টারটাও মুছে নিয়েছি। আর এর আগে কিন্তু আমি লাউ ডাঁটার ঝোল করে নিয়েছি, কারণ কালকেই না আমি লাউ ডাঁটাটা কেটে রেখে দিয়েছিলাম, কালকে যখন সবজি এনেছিল তখন কাটাকুটি করে রাখলাম দেখলেই। তো সে আজকে আগে লাউ ডাঁটার তরকারিটা করে নিয়েছি, হালকা পাতলা করে একদম মশলা দিয়ে আলু দিয়ে লাউ ডাঁটার ঝোলটা করলাম। আর তো এদিকে পুরটা হবেই। তো এদিকে দেখো ওই সাইডে টিন ফিনও মুছে নিলাম, নিয়ে এই যে আমাদের হাত মুখ ধোয়ার এই সাইডের টিনটাও এখন একটু ভালো করে মুছে দিচ্ছি। তো এই সাইডের টিনগুলো মোছা হয়ে গেলে তারপর এই যে আর ফ্রিজটা মুছে নেবো, ফ্রিজটা চালের ড্রাম ওগুলো রয়েছে, তো ওগুলো মুছে নিলেই বেশ। আর এদিকে কিন্তু ও গেলো স্নান করতে, তো সে তাই ভাবলাম যে না এই দুইটা ইয়ে মুছে তারপর করে নেবার। পুরটা যেহেতু হয়ে গেছে আমার বেশি একটা সময় লাগবে না, ঝটপট করে করেও দিতে পারবো। আর পুর বা ভাজি বড়া খেলে দেখবে গরম গরম হলে কিন্তু ভালো লাগে। তো এদিকে দেখলেই এই নিচটাও মুছে নিয়েছি, এই নিচটা মুছে তারপর এদিকে দেখো এবারে আমি এখন ফ্রিজটাও মুছে নিচ্ছি। ফ্রিজটা উপরটা মুছে নিলাম, নিয়ে এবারে দেখো ফ্রিজের উপরের যে আমার ছোটো একটা লাল ঝুড়িটা, তো এটা রেখে দিয়েছি, দিয়ে এবারে সামনের জায়গার পুরো ফ্রিজটা এখন মুছে নেব। ফ্রিজের ভলিউমও না একদম বাড়িয়ে দিয়েছি, আমার না হলে সবসময় কিন্তু লো ভলিউমে আমি দিয়ে রাখি, মানে যেহেতু সারাদিন 24 ঘন্টা চালানো থাকে তাই। কিন্তু এখন যেন ফ্রিজের জলের বোতল রাখলেও ফ্রিজের মধ্যে ঠান্ডা হচ্ছে না, এরকম হচ্ছে, তাই ভলিউমটা পুরো বাড়িয়ে রাখলাম। তো এবারে দেখো এই যে ফ্রিজের সাইড ফাইড পুরো একদম মোছামাছি করে নিচ্ছি। আর আমার কি মনে হয় জানো তো, একদম ঘরের চালের উপরে গিয়ে উঠে যদি জল ঢালতে পারতাম তাহলে যদি ঘরগুলো একটু ঠান্ডা থাকতো। দুপুরের দিকে তো ঘরের মধ্যে থাকাই যায় না, মনে হয় কোনো গাছতলায় গিয়ে বসে থাকি, এত এত পরিমাণে মানে গরমটা দিই, যত রোদ বাড়বে সেই গরমটাও দিই। আর ওইদিকে সকালবেলায় আবার দোকান থেকে, আমাদের সামনের দোকান থেকে নিয়ে এসেছিলো যে বাদাম নিয়ে আসলো, তারপর আমার ঘরে সর্ষের তেল ছিল না, সর্ষের তেল নিয়ে আসলো, আলু নিয়ে আসলো, তারপর সাবান নিয়ে আসলো। তো এগুলো এখন গুছিয়ে গাছিয়ে রাখতে লাগবে। তো বাদামটা এখন আর ভাজার সময় নেই, তো বাদামটা কালকেই ভাজবো। আর এদিকে আলুগুলো নিয়ে চালের ড্রামের মধ্যে রাখলাম। আরেকটা জিনিস এনেছিল ডিমটা। তো এবারে দেখো তেলটা কৌটোর মধ্যে রেখে দিচ্ছি, কারণ কী বলতো দেখবে কোনো সিদ্ধ টিদ্ধ খেলে কিন্তু তেল মানে সর্ষের তেলটা না হলে ভালো লাগে না। তো দুদিন যাবৎ ভুলেই যাই ওকে বলার জন্য, ওই যে এই ভেন্ডি সেদ্ধ খেতে গেলে না সর্ষের তেল আর থাকে না, তো তাই আজকে সকালবেলায় ও নিয়ে আসলো। তো এবার এগুলো জায়গা মতো রেখে বাদামটা রেখে দিয়েছি ইয়ের মধ্যে, ফ্রিজের মধ্যে, না হলেও তো আবার পিঁপড়ে এসে খেয়ে নেবে। তো তার জন্য এবারে দেখো এই মানে এগুলো জায়গা মতো রেখে এবারে দেখো টি টেবিলটা একদম ভালো করে মুছে নিচ্ছি, উপরটাও মুছে নিয়েছি, নিয়ে সাইড ফাইডগুলো মুছে নিলাম। যাই ঝাড়া দিচ্ছি না শুধু উলুর পাকগুলো পড়ছে, তো এই উলুর পাকের জন্যই না আমার ওই ঘরটাও একদম ইয়ে করতে লাগবে, না হলে ওই ঘরটা কিন্তু কালকে করেছি, আজকে আমি করতাম না। এক এক দিন করে এক একটা করি, কারণ প্রত্যেক দিন তো আর সম্ভব না সমস্ত কিছু করা। তো এটা কিন্তু আজকে করতাম না, মানে ওই ঘরের কাজটা। কিন্তু এই যে বললাম চারিদিকে উলুর পাক একদম পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো আবার যখন আমরা কোনো কিছু একটা খেতে যাবো খাবারের পাতেই দেখবে হাওয়ার সাথে এসে পড়বে, তো তার জন্য খাটুনিটারও আমার বেশি হয়েছে। আর বললাম না হাত ব্যথা, তো এখন যদিও হাত ব্যথার একটু কম আছে কিন্তু হাতটা কিন্তু ভারী হয়েছে। এই যে উলুর পাকগুলো আছে বলে আমাকে আজকে ঘরের কাজগুলো করতে হচ্ছে, না হলে কিন্তু আমি আজকে করতাম না, কারণ এই কাজগুলো করলে তো আমার হাত ব্যথাটা একটু বাড়বে, আমি জানি এটা, জেনেও কাজগুলো করতে হচ্ছে। কারণ এই যে কালকে উলু এই ইয়েটা করলো তাই বলে, না হলে একদিন পরেও মানে ধুলোবালি পড়লেও একদিন পরেও কিন্তু কাজগুলো করা যায়। সেই শরীর অসুস্থ নিয়েও না আজকে সংসারের কাজগুলো করতে হচ্ছে। তো এবারে দেখো, এবারে যা এখানে মুড়ির কৌটো, তারপর আমার মিক্সার গ্রাইন্ডার তো আগে মুছে নিয়েছি, তারপর চিড়ার কৌটো, সমস্ত কৌটোকাঠিগুলো একদম মুছে মুছে এবারে জায়গা মতো রেখে দেবো। মনে হয় সমস্ত কিছু না কাপড় দিয়ে ডাকাডুকি করে রাখি, কিন্তু ভালোও লাগে না দেখতে আবার এভাবে রাখলে। আমি একদিন ডেকে দেখেছি, ভালো লাগছে না যেন। তো ডাকাডুকি করে রাখলে না তাহলে দেখবে ধুলোবালিটা কম পড়ে, সে আর মানে সবসময় মুছামাছিটা করতে লাগে না। তো এবারে দেখো এই যে জলের বোতলগুলো এখানটায় রেখে দিচ্ছি, আর এদিকে জগটাও এখানে রেখে দিলাম। জলের বোতল থেকে না জলটা খাওয়া হয়, জগের জল আর আমাদের খাওয়াই হয় না। তো এদিকে এবারে দেখো পুরগুলো তো ঠান্ডা হয়ে গেছে, এবারে কারকলটার মধ্যে পুরটা নিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই টেস্ট হয়েছে। এই গরমের মধ্যে যারা কারকল পুর খেতে চাও, মানে সর্ষে তো আমাদের পেটে সইবে না এটা, তো মানে সবাই যেন জানি না কার কীরকম হয়, আমাদের তো এরকমটা হয়, পেটে কিন্তু সয় না, জিভে সয় পেটে সয় না, সে ঘরে বাইরে দৌড়তে লাগবে এই গরমের মধ্যে। তো তার জন্য এইভাবে মাছটা দিয়ে করছি, মানে মাছটা যত বেশি হবে ততই কিন্তু ভালো হবে। আর খুবই টেস্ট হয়েছিল জানো তো, আমি আরেকদিনও বানিয়ে খাবো, তবে আরেকদিন পটলের মধ্যে বানিয়ে খাবো, পটলের পুরো খাওয়া যায়, তো সে তো পটলের মধ্যে দেওয়াই যাবে। তো এবারে দেখো সমস্ত পুরগুলোই একদম করে নিয়েছি, পুর পুরো রেডি। এবারে পুরগুলো এখন বাজার পালা। তো তার আগে মাছটার যে ভাজলাম না, একদম পুরো মানে করার ইয়ের মধ্যে ছিটিয়ে ছিটিয়ে পড়লো। তো তার জন্য আগে ভাবলাম গ্যাসটা একদম ভালো করে মুছে নিই, কারণ এরপরে তো আর রান্নাবান্না নেই, শুধু বড়াগুলো ভাজবো অতটুকুই। তো এই গ্যাসটা একদম পুরো ভালো করে মুছে নিচ্ছি। এই যে তেল ছিটে চারিদিকে পড়লো, আর এরকম নোংরা হয়ে থাকলে দেখবে ভালোও লাগে না কিন্তু, মানে আরেকটা না মানে রান্না যে করবো গ্যাসটা যদি নোংরা হয়ে থাকে সেই জন্য আর ইচ্ছেই হয় না, রান্নাটা যেন মানে ভালো করতে পারবো না। তো তার জন্য একদম ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কী বলতো, যে কোনো জিনিসই দেখবে আগে মানে দর্শনদারি, পরে কিন্তু গুণ বিচারিটা হয়, মানে কীরকম হয়েছে এটা কিন্তু পরে, কিন্তু আগে দেখতে যদি ভালো হয় সেই দেখবে সবাই বলবে না এটা ভালো হয়েছে ভালো হয়েছে, এরকমটা। আগে দর্শনদারি তারপর গুণ বিচারে। অনেক সময় দেখবে কোনো কোনো জিনিস না দেখতে মানে বাজে হলেও খেতেও কিন্তু ভালো হয়, দেখবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এরকমটা হয়। তো এবারে দেখো এদিকে কিন্তু কড়া বসিয়ে দিলাম, আর এদিকে বেসনটা গুলে নিয়েছি, একটু ভারীও আবার একটু পাতলা, মানে এরকম করে ভারীও না বেশি পাতলাও না। তো এবারে বড়াগুলো এখন ভেজে নেবো। আর ওইদিকে স্নান করেও চলে আসলো, আর এদিকে তো হয়েই যাবে, কারণ আমার পুরগুলো তো আগে থেকেই ভাজা, বেশি একটা সময় লাগবেও না। জানো তো বন্ধুরা, কিছু কিছু মানুষের ক্ষেত্রেও দেখবে এরকমটা হয় কিন্তু, মানে যে আগে দর্শনদারি পরে গুণ বিচারি, দেখতে ভালো হলেই যে মনটাও ভালো হবে এরকমটা কিন্তু হয় না। অনেক সময় কিন্তু দেখতে ভালো হলে মনটাও কিন্তু খুব খারাপ হয়, অনেকের মানুষের মধ্যে কিন্তু এরকমটা আছে। তো এদিকে দেখলে কারকলের পুরগুলো নিয়ে নিয়েছি দুজনের জন্য দুইটা। তারপর সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এবারে দেখো ঘরদোরগুলো এখন মুছামাছি করে নিচ্ছি। ও কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেল, আর আমি এদিকে এখন এই ঘরটা মুছে নিলে বেশ, তারপর তো ওই ঘরদোর গিয়ে মানে গুছিয়ে গাছিয়ে নেব। তো পাখাটা চালিয়ে রাখলাম, তোমরা তো জানোই যে আমি ঘর মুছতে গেলে আমার পাখা চালাতে লাগেই। আর এই কয়েকদিন যাবত না আমি ঘরগুলো পুরো ভিজিয়ে ভিজিয়ে মুছছি, একদম শুকনো শুকনো করে মুছছি না, কারণ সেই গরমটা অতিরিক্ত গরমের জন্য না, বিশেষ করে রোদের তাপটা বেশি দেয় তো, সেই ঘর ভিজে ভিজে করে মুছলেও দেখছি একদম নিমিষে যেন ঘর শুকিয়ে যাচ্ছে, কারণ ঘর তো পুরো গরম হয়ে আছে তার জন্য। আর আমার মনে হচ্ছে ভিজে ভিজে করে ঘরটা মুছলে যেন আমার ভালো লাগছে, তাই তো তাই কী করি, পুরো ঘরটাকে একদম ভিজে ভিজে করে মুছি। হাত দিয়ে মুছতে পারলে না ভালো হতো, দেখবে লাঠির মোছা থেকেও হাতের মোছাটা কিন্তু ভালো হয়। কিন্তু এই যে আজকে তো এমনিতেই পারবো না, না হলে একটা কথা ছিল। আর হাত দিয়ে মুছতে গেলে যেন অনেকটা পরিশ্রম হয়, কিন্তু মোছাটা খুব ভালো হয়। তো এবারে দেখো গ্যাস সিলিন্ডারের নিচটাও ভালো করে একদম মোছামাছি করে নিচ্ছি। তারপর ওই সাইডটা দিয়ে একদম পুরো ঘরটা মুছে নিলে ব্যাস আমার রান্নাঘরের কাজবাজ কমপ্লিট। বেশি একটা সময় লাগে না, এই অসহ্য গরমের মধ্যেও না একদিকে রান্না বসিয়ে কিন্তু সংসারের বাদবাকি কাজকর্মগুলোও কিন্তু করা যায়, রান্নাঘরও কিন্তু পরিষ্কার করা যায়। সেই ঘন্টাখানিক দিলেই হয়ে যায়, দেখবে সুন্দরভাবে কিন্তু ঘরের কাজগুলো হয়ে যায়। এই জগটা না আমি শুধু শুধু বের করলাম, সেই বোতলের জলে আমাদের খাওয়া হয়। আর এখন তো ঘরের মধ্যে কতগুলো বোতল যে রাখা হচ্ছে, শীতকালে অত জল লাগে না, কিন্তু গরমকালে দেখবে ফ্রিজের মধ্যে অর্ধেক বোতল থাকে আর দুইটা বোতল বাইরে রেখে দিই, কারণ ও তো আবার বেশি ঠান্ডাটা খেতে পারে না, ওর আবার যেহেতু ঠান্ডার ইয়ে আছে, মানে কাশি হয়ে যায়, তো সে তার জন্য ওর জন্য আবার দুইটা বোতল রেখে দিই, ও ঠান্ডা গরম মিলিয়ে খায়। তো এবারে দেখো রান্নাঘর তো পরিষ্কার করে নিলাম, তো এক ঝলকে তোমাদেরকে দেখিয়ে দিই যে মানে পরিষ্কার করার পর কতটা ভালো লাগছে। তো গ্যাসের মধ্যে কড়াটা রেখে দিয়েছি, যেহেতু আবার দুপুরে ভাজিটা করবো, এখন তো শুধু দুইটা করলাম, ভাজি বড় আগে আগে করে রাখলে ভালো লাগে না। আর এই যে দেখো এই জায়গাটা একদম গুছানো গাছানো হয়ে আছে, আর গ্লাসের ইয়েটা এই জায়গাটাই মানে এনে রাখলাম, আগে তো ফ্রিজের উপরে ছিল। অনেক সময় বললাম না ফ্রিজে অনেক সময় একটা শব্দ করলে কীরকম যেন গ্লাসগুলো একটা শব্দ হতো, তাই এখানটায় নিয়ে আসলাম। আর এই যে দেখো কটুকাটিগুলো পরিষ্কার করার পর কতটা ক্লিন লাগছে, ক্লিন করার পর সেই দেখতে কিন্তু ঘরদোর লাগে, দেখেই বোঝা যাবে, একটা লোকও দেখলে বুঝবে যে না ঘরটা ক্লিন করেছে। আর কি বলো তো, নিজের যদি ভালো লাগে তাহলে দেখবে আরেকজনেরও কিন্তু ভালো লাগবে। তো আমার নিজেকেও আগে ভালো লাগাতে লাগবে। সেই যে আমি ঘর দোরগুলো পরিষ্কার পরিপাটি করে রাখি না, সেটা বলতে পারো আমার একটা নেশা আর আমার একটা ভালো লাগা। তোমরা অনেকে বলবে যে তোমার কি কোনো খাটুনি হয় না বা সবসময় এগুলো করো, কিন্তু আমি না এগুলো করতে করতে যেন অভ্যস্ত হয়ে গেছি। আমার এগুলো না করলে যেন ভালোও লাগে না, মানে পরিষ্কার পরিচ্ছন্নটা দেখবে সবাই কিন্তু ভালোবাসে, অপরিষ্কারটা কেউই দেখতে পারে না দেখবে। আমার তো একদমই ভালো লাগে না, নোংরাটা দেখলেই যেন আমার বিশ্রী লাগে। তো এবারে দেখো এদিকে আমি এখন আমসত্ত্বগুলো যে কালকে দিয়েছিলাম এগুলো একটু উল্টে পাল্টে দিয়েছি। এটা কিন্তু অতিরিক্ত রোদের কারণে দেখো একদিনে পুরো শুকিয়ে গেছে, তো আজকে একটু আবার পাল্টে দিয়েছি। দিয়ে এদিকে স্নান করে এসে এবারে দেখো মুখে একটু ক্রিম মেজে নিচ্ছি, ইচ্ছে হচ্ছে না, তারপরে একটু কী জানি মনে হলো ক্রিমটা একটু লাগিয়ে নিই। আর চুলটাকে ভালো করে ভিজিয়ে চলে আসলাম। মনে হচ্ছে যতক্ষণ শাওয়ারের নিচে দাঁড়িয়ে স্নানটা করি না ততক্ষণই ভালো লাগে, সেই শাওয়ারটা অফ করে দিলেই পুরো শরীর যেন আবার গরম হয়ে থাকে, আর উপরের জল তো পুরো গরম হয়ে থাকে। অনেকটা সময় মানে জলটা ফেলে তারপর গিয়ে আমি স্নানটা করি, তাহলে যেন একটু শান্তি পাই। তারপরেও ভিতরের ট্যাঙ্কিটা তো আছে, ওইটা দিয়েও করা যায়।
তো এবারে দেখো মুখে ক্রিমটা লাগিয়ে এবারে সিঁদুরটা পরে নেব, তাহলে ব্যাস। এবারে 2-3 ঘন্টা আমি একদম আমার মতো করে কাটাবো। ও আস্তে আস্তে 3টা 3:30, তো সে তখন গিয়ে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কীরকম লাগলো একটা কমেন্ট করে বলবে, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমার খুব খুব খুবই ভালো লাগে। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কাল আবারও কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর এই গরমে বেশি বেশি করে জল খাও, শরবত খাও আর দইটা খাও।